ছোটবেলায় আমরা আচার খেতাম আর মনে থাকতো সেই স্বাদের গল্প। আজ আমি আপনাদের দেখাবো সেই স্মৃতি ফিরিয়ে আনা আচারের রেসিপি। তো চলুন আমার আজকের আচারের রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমে আমি জলপাইগুলো ধুয়ে ভালো করে বেছে নিয়েছি। এই তো এখন লবণ দিয়ে সেদ্ধ বসিয়ে দিলাম। আর পাশের চুলায় দিয়ে দিলাম পাঁচফোড়ন আর শুকনা মরিচ। এগুলোকে খুব ভালোভাবে আমি টেলে নিচ্ছি। কি যে একটা সুঘ্রাণ বের হচ্ছিল, কি আর বলবো বন্ধুরা। আচার তো আমাদের ভীষণ পছন্দ, তার মধ্যে জলপাইয়ের আচারটা অনন্য। তারপর আমি ভেজে রাখা সেই মশলাগুলো গুঁড়ো করে নিলাম। এই তো আমার জলপাইটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। একটু ঠান্ডা হয়ে আসলে আমি এগুলোকে একটু আধা ভাঙা করে দেব। এই আচারটা আমার ভীষণ পছন্দ। আপনারা আপনাদের যে কোনো স্টাইলে জলপাইয়ের আচারটা বানিয়ে নিতে পারেন, আমার এভাবেই ভালো লাগে। প্রথমেই একটা কড়াইয়ে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আমি আচার তৈরি করব আজকে 1 কেজি পরিমাণের। এখানে আমি গোটা পাঁচফোড়ন আর গোটা শুকনো মরিচ ফোড়ন দিয়ে নিলাম। খুবই সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছিল। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ রসুন বাটা। এখন খুব সুন্দর করে আমি সেই রসুন বাটাটা ভেজে নেব। দেখুন বন্ধুরা, সর্ষের তেল থেকে কত ফেনা উঠছে। তো আমি খুব সুন্দর করে রসুনটা ভেজে নিচ্ছি। তারপর এখানে আমি দিয়ে দিলাম জলপাইগুলো, চটকে রাখা জলপাইগুলো দিয়ে খুব ভালো করে আমি কষিয়ে নেব। তারপর আস্তে আস্তে আমি সব উপকরণ মিশিয়ে দেব। খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে লবণ দিয়ে দেব। একে একে সব মশলা ব্যবহার করব। আচার তো আমার ভীষণ পছন্দ, তো অনেক দিন হয়ে গেছে জলপাইয়ের আচার খাওয়া হয় না। তো এবছর আগেই চিন্তা করে নিয়েছিলাম যে জলপাইয়ের আচার বানাবো। এই তো আচারটা কিছুক্ষণ কষিয়ে আমি এখানে দিয়ে দিলাম লবণ, স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। তারপর এখানে দিয়ে দেব গুড়। এটা আমি খেজুরের গুড় ব্যবহার করেছি, পাটালি গুড়টা গত বছর গ্রাম থেকে নিয়ে এসেছিলাম। সেই পাটালি গুড় দিয়ে আজকে আচারটা তৈরি করছি। আমার কাছে পাটালি গুড় দিয়ে আচার বানালে সেই আচারটা খেতে ভীষণ ভালো লাগে আর কালারটাও কিন্তু খুবই দারুণ আসে। এই তো আমি গুড়টা পুরো আচারের সঙ্গে মিশিয়ে দিচ্ছি, খুব ভালো করে নেড়ে মিশিয়ে নিচ্ছি। দেখুন তো বন্ধুরা, কালারটা কতটা সুন্দর হয়েছে, আরও লোভনীয় কালার হবে। এটাকে অনেকক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর এখানে আমি ভিনেগারটা ব্যবহার করলাম। এটা আমি আমার হাতের আন্দাজে দিলাম, আর সব মশলাই এখন আমি আমার হাতের আন্দাজেই দিয়েছি। তো এখানে কোনো মশলাই আমি পরিমাপ করে দেইনি।
খুবই সুন্দরভাবে আমি কষিয়ে নিচ্ছি। ভিনেগার দেওয়ার পরে কালারটা আরও সুন্দর এসেছে। আস্তে আস্তে যত কষানো হবে কালারটা আরও সুন্দর লোভনীয় হবে। এখন আমি এখানে বিট লবণ ব্যবহার করব। বিট লবণ দিলে আচারের টেস্টটাই চেঞ্জ হয়ে যায়, আরও সুস্বাদু হয়ে ওঠে। এখানে আমি পরিমাণ মতো বিট লবণ ব্যবহার করলাম। খুবই সুস্বাদু আর খুবই লোভনীয় হয়েছে আচারটা। এই তো আমি এখন গুঁড়ো মশলাগুলো ব্যবহার করলাম। এখানে পাঁচফোড়ন আর শুকনা মরিচ ছিল, আপনারা আপনাদের ঝাল অনুসারে দিতে পারেন। আমি মিডিয়াম ঝাল দিয়েছি যেন খেতে আমাদের কোনো অসুবিধা না হয়। এখন আস্তে আস্তে কালারটা যা হবে না, দারুণ লোভনীয় একটা কালার চলে আসবে। এক চামচ আচার মুখে দিলেই স্বাদ ছড়িয়ে পড়ে পুরো মুখে। খানিকটা টক, খানিকটা ঝাল আর খানিকটা মিষ্টি, সব মিলিয়ে এক পূর্ণ অনুভূতি। আপনিও বানান নিজের হাতে নিজের গল্পের আচার আর অনুভব করুন সেই স্বাদের যাত্রা। কেমন লাগলো বন্ধুরা, অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।